আর পারি না পারি না পারি না, কবে থেকে বলছি জামাই নিয়ে এসো জামাই নিয়ে এসো, কিন্তু জামাই নিয়ে আসছি না। আজকে আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে বাড়িতে ঢুকতেই দেবো না। বাড়িতে একবার ঢুকুক না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। কি হলো?
এইভাবে ক্যাক ক্যাক করলে হবে? তোমার এই ক্যাক ক্যাক, তোমার এই গলার জন্য, গলা বাজির জন্য শালা মুরগিটা তো ডিম পর্যন্ত বাড়িতে পারে না।
ক্যাক ক্যাক করবো না মানে?
শালা এমন বংশের মেয়ে পেলাম, জীবনটা জ্বলে পড়ে আমার শেষ হয়ে গেল। কবে শান্তি পাবো বলো দেখি?
কি আমাদের বংশ খারাপ?
হ্যাঁ,
আমরা ভালো বংশ।
আমার সর্বনাশ, আমার সর্বনাশ কে করেছে জানো?
কে?
ওই তো ওই যে বসে আছে খালারা, জানো ওই কথা বলতে না বলতে বলছে করগা রে করগা, ওকে বিয়ে করগা, করগা বংশ ভালো, জাত ভালো, বছর বিয়ানি মেয়ে।
তুমি খালা বলছো কেন? আমরা তো হিন্দু।
শালা শালা একটা মেয়ে হলো আর ছেলের কোনো খবর নেই। আমাকে শেষ পর্যন্ত আমার বাড়িতে থাকবে কে, বংশবৃদ্ধি হবে কি করে? মেয়ে তো শ্বশুর বাড়ি চলে যাবে বলো। গিন্নি এইসবে ক্যাক ক্যাক করো না রে এই বয়সে। তুমি যা সেজেছো মনে হচ্ছে বিয়েই হয়নি গো। ভাগ্য এইদিকে খুব ভাগ্য ভালো, কিন্তু সারা বংশই খারাপ। একটা কাজ করো, ঝড়ঝাঁটি করো না, মেয়েটা এক্ষুনি এসে পড়বে, তখন বলবে দেখো আমাদের বাড়িতে আমার মা বাবা শ্বশুর ক্যাক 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 লেগেই আছে। বলো গিন্নি, একটা গান শোনাও। তোমার মুখের গান শুনতে আমার খুব ভালো লাগে, তুমি যত রাগো ততই ভালো লাগে আমাকে, জানো।
গান শুনবে? শোনো, যতই পাঠাও গান শোনাবো, কিন্তু জামাই আনতেই হবে।
হ্যাঁ, জামাই আনতেই হবে, আমি আনবো না।
হ্যাঁ।
নাও ধরো,
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী,
আমাদের প্রেম কাহিনী এত রস আমাদের নয় বলো।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
जुबा जुबा से होगी तेरी मेरी प्रेम कहानी, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। মেরে প্রেম কাহানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম আরে কি করছো?
এমন লাথি মারবো মাজা ভেঙে দিব, হারামজাদি মাগি।
কেন আমি কি করলাম?
মারলে তুমি? আরে গান বলছো, দুজনে একটু নাচবো, ঘরের ভিতর কেউ দেখতে পাবে
আমি মারিনি, আমার মনে হয় ওই ওপর থেকে মাটি পড়ছে, মাটির বাড়ি তো।
ওপর ও হতেই পারে। ভালো মাটি দেবে, ভালো করে মাটি দেবে। ধরো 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 ধরো।
তোমারই হাতে ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
লা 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 লা।
তোমার হাত যে ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যত না মানুষ দিক বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তুমি আমার দিক।
কি হলো আবার, কি হলো?
ওরে ওরে মাটি নয়, মাটি নয় শালা, ওই ধান খেতে শালা ইঁদুর।
আরে এখানে আবার কি করে ইঁদুর থাকবে?
লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
কি বকছো তুমি?
ধর গান, ধর ধর ধর।
তোমারই হাতে ধরেছি, মরণ এলেও আমি ছাড়বো না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তুমি আমার দিন, তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো। একটি পলক যদি দূরেতে যাও, তোমার ছায়াকে পিছে পাঠাবো। আজ যা বলবো ভালোবাসা, কাল হবে তা প্রেমের বাণী।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না।
লা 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 লা। এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না।
তুমি আমার দিন, তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো।
একটি পলক যদি দূরেতে যাও, তোমার ছায়াতে পিছে
আজ যা বলবো ভালোবাসার, কাল হবে তা প্রেমের বাণী।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী,
অবাক হয়ে দেখবি দুনিয়া, অবাক হয়ে দেখবি দুনিয়া, করবে সবাই কানাকানি।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। লা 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 লা।
আরে বাবার কি করছো? গান বন্ধ করে দেবো, আর গান গাইবো না।
তোর গানের গুষ্টি মারি, আর গান শুনবো না। সারা শুধু মার ধর হেনা।
আমি মারছি তোমাকে?
চলবে না।
জামাই আনতে হবে।
মা, মা, বাবা
দেখছেন বোকা জামাই কমিক, আপনারা
মা বলছি শোনো, আমার বিয়ে দেবে না?
কি হলো?
আমার বর আসবে না?
কি তোর বিয়ে?
আমার বিয়ে দেবে না তোমরা?
দেখছো কি বলছে? দেখো, বিয়ে দিতে বলছে। বিয়ে তো আগে হয়ে গেছে।
ছোটবেলায় বিয়ে হয়েছে।
কি আগে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, ছোট্টবেলায় বিয়ে দিয়েছি তোর।
ও
তুই জানবি কি করে? রূপবান বই দেখিস নি?
আমি শুনেছি
সেই ছোট্টবেলায় তোর বিয়ে দিয়ে দিয়েছি।
ও, বিয়ের মানে তো আমি জানি না।
আগামী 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 কাল হচ্ছে জামাই ষষ্ঠী, বুঝতে পারলি তো? তোর মা
ঠিক আছে ঠিক আছে, শোনো বাবা, বলছি আমি এখন চললাম, মানে বান্ধবীদের সঙ্গে পার্কে চললাম, ঠিক আছে? কাকা বলছি আমার বিয়ে হয়ে গেছে, বিয়ের মানে কি?
হ্যাঁ রে মা, হ্যাঁ, অত চিন্তা করিস না, তোর ছোট্টবেলায় বিয়ে
বলছি। বিয়ের মানে কি আমাকে বুঝিয়ে দেবে পরে?
পরে সব বুঝিয়ে দেবো, তুই এখন যা।
দাদা বৌদি, তোমাদের একটু লজ্জা থাকা উচিত, বুঝলে? হ্যাঁ,
কি বলছো?
ওরে ভাই, তুই আবার কখন এলি? ওরে আমার ভাই,
মেয়েটা তোমাকে লাঠি দিয়ে হুড়োচ্ছে।
শোনো, লজ্জা করবো কেন? আর কদিন বাঁচবো বলো তো, একটু প্রেম করবো না?
এই দেখ ভাই, তোর বৌদি আমার সঙ্গে যেভাবে অশান্তি করছে, আমার কিন্তু খুব রাগ লেগে যাচ্ছে। কিন্তু রাগ উঠতে উঠতে এমন মার মারবো, মারতে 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 মারবই না।
তুমি বৌদির সঙ্গে পারবে?
পারবো না, শোন, শুধু একটা কথাই বলছে, দেখ আমাদের এবছর এবছর যা পোকা লেগেছিল ধানে, বল ধানই তো হয়নি টাকা নেই, ধান বিক্রি করে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, তো জামাই জামাই আনতে গেলে খরচ আছে একটা, তাই বলছি জামাই আনা চলবে না, তোর বৌদিকে বুঝিয়ে বল।
তাই হয়। না, ধান বৌদি
বলো।
এই দেখো দাদা বলছে জামাই আনা হবে না, তাহলে কি হবে?
কি তাই বলছে? আমি ওইসব কিছুই শুনতে চাই না, জামাই আনতেই হবে।
দাদা বৌদি তোমাকে গালাগালি দিচ্ছে, বলে ওলাও তো পছন্দ তোমাকে।
কি বলছে? কাকে?
তোমাকে।
তুই থাকতে আরে এবার কিছুই বলেনি, দেখ খেলতে দেখে এমন মার।
আমি কি বলবো বলো? বৌদি দাদা তোমাকে মারবে বলছে, কি হবে?
শালা এমন মার মারবো আজকে দেখ কেন।
আমার ভাইয়ের সামনে তুই আমাকে খিস্তি মারিস, আমাকে বাপের বেটি হবে। আয় একবার এদিকে
আমি খিস্তি মারছি? শোনো, জামাই আনতে হবে, জামাই না আনলে তোমাকে ঘরে থাকতে দেবো না, ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি বলি আনবো না, আনবো না, আনবো না।
আনতে হবে, আসতে হবে।
ওরে আমার ভাই রে,
এত বড় সাহস আমার সঙ্গে লাগতে আসছে।
আর নয়, তুই পারবি না রে।
মাজা।
আরে তা তুই অত পারবি না তো গেলি কেন?
তো তুই তো বললি দাদা তোর পাশে আছি, আমরা দুই ভাই আর ও একা পারে, তুই তো কিছুই বলছিস না।
না আমি তোমার পাশে। ও দাদা শোনো, তোমার কথা যদি না শুনছি তুমি আমার পকেট মানিটা বন্ধ করে দিচ্ছ, বৌদির কথা যদি না শুনি ভালো মন্দ খাবারটা চলে যাচ্ছে।
হ্যাঁ,
তাই আমার একটা কথা শোনো,
বউয়ের সঙ্গে আর ঝগড়া করবো না, মার খেতে খেতে মরে যাবো
না মারধর খেও না, বুড়ো বয়সে মারধর খেয়ে মরে যাবে।
শেষ।
শোনো শোনো, আমি একটা কথা বলি, মেয়েটা মেয়ে
হ্যাঁ বল, তুই যা বলবি, তুই যা বলবি শেষ সিদ্ধান্ত।
মেয়েটা বলে গেল, মেয়েটাও দেখে গেল তোমাদের সব কিছু।
কি বলেছে? হ্যাঁ দেখলে তো,
আমি বলছি কি, এই সামনে জামাই ষষ্ঠী, যদি জামাই না আনো পাড়ার লোক খারাপ বলবে, তাই আমার বক্তব্য হলো জামাই আনা হোক।
হ্যাঁ হ্যাঁ বলবে। তুই বলছিস তা ঠিক আছে, আমার কিন্তু মত নেই এখনো।
হ্যাঁ আহ
তুই যখন বলছিস জামাই আনতে হবে চলে যা, আমার কোনো প্রয়োজন নেই তো, আমার কোনো প্রয়োজন নেই তোদের দুজনের তো।
হ্যাঁ জামাই আনবো, কিন্তু টাকা। আরে টাকা দে
টাকা পাবি কোথায়? টাকা টাকা কোন সিন্ধুকে?
কেন? সিন্ধুকে বৌদি বৌদি যে সিন্ধুক
চাবি কোথায় পাবি? চাবি আর বলিস না, আর বলিস না।
চাবি তোমার কাছে কেন? আবার হাসি কি হলো কেন?
কতদিন বিয়ে হলো
হ্যাঁ বেশ অনেকদিন বিয়ে হয়ে গেছে তোমাদের, ইতে আবার এত হাসি কিসের? চাবি
ভাই রে? ওরে ওই সিন্ধুকে আমার কাছে যে চাবিটা আছে, খুলতে খুলতে আর খোলে না, ক্ষয়ে গেছে ভাই।
হ্যাঁ মহা পিচাস লোকের কাছে চাবি দিয়ে পাওয়া যাবে না।
শোনো, যদি না খোলে তালাকে ভেঙে দাও গা।
শোনো না, কেন ভাঙবো?
তোর বাপের তালা নাকি?
হ্যাঁ দাদা, ভাঙার কোনো প্রয়োজন নেই তো।
তাহলে তাহলে হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ ই ই বাবারে, একবার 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 নিউ।
বাবা তো দুটো চাবি দিয়েছিল, একটা তোমাকে একটা আমাকে। তুমি ব্যবহার করেছো চাবি, তোমার চাবি ক্ষয়ে যেতেই পারে, কিন্তু আমি তো চাবি ব্যবহার করি না, আমার চাবি নিউ হয়ে আছে একদম। বৌদি সিন্ধুক আছে, বৌদি সিন্ধুক দেখাবে, আমি তালা খুলবো।
তাই যদি হয়ে থাকে তাহলে তোরা দুজনে যুক্তি করে যা করবি কর, আমার কোনো প্রয়োজন নেই। আমি চাবি দিলাম না, টাকাও দিলাম না, তোরা বুঝে নে।
বৌদি বলো, চলো।
ঠাকুরপো ঠিক আছে, তাহলে চলো তোমাকে খেতে দিই।